বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুগ মশলা মজাদার লুচি পুরি রেসিপি। আর তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু ভীষণ মজাদার। আর এই জন্য একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নেব ময়দা। এখানে আমি দু কাপ ময়দা নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি এখানে তিন চামচ মতো দিয়ে দেব সাদা তেল। তেলটা এখানে একটু বেশি লাগবে। এবার আমি হাত দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। দেখুন বন্ধুরা, ময়ম দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে অল্প অল্প জল দেব। আমি নর্মাল জল নিয়েছি, সেই জল অল্প অল্প করে দেব আর একটা do do তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ডোটা আমার তৈরি হয়ে গেছে, একটা সফট do. এবার হাতটা পরিষ্কার করে আমি হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে আমি ডোটার উপরে লাগিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে মিনিট দশেক রেস্টে রেখে দেব। অন্যদিকে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে অর্ধেকটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা ধনে, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ দিয়েছি গোটা মহুরি। হ্যাঁ বন্ধুরা, এগুলো আমি কাঁচাই দিয়েছি, এখানে আমি কোনো ভাজিনি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি একদম মিহি গুঁড়ো করব না, একটু গোটা গোটা ভাব আছে। এবার এটাকে আমি ঢেলে রেখে দিলাম। ওই মিক্সিং জারের মধ্যে আমি এক কাপ মুগ ডালকে দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ওই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। তারপর আমি একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চ আদা। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। দেখুন বন্ধুরা, আমি একদম গুঁড়ো করে নেব না, একটু গোটা গোটা ভাব আছে। গ্যাসের মধ্যে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম দু চামচ তেল। তেলটাকে প্রথমে গরম করে নেব। তারপর আমি দু চিমটে মতো হিং দিয়ে দেব। যেহেতু এটা নিরামিষ দিয়ে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে দু চামচ মতো আমি দিয়ে দিলাম মশলা। এবার এটাকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। মশলা থেকে যখন সেন্ট বেরাতে লাগবে তখন এটা হয়ে যাবে। আমার মশলা থেকে সেন্ট বেরাচ্ছে। এবার আমি যে মুগ ডালটাকে পিষে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম।
এবার মশলার সঙ্গে মুগ ডালটাকে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে এভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যে জলা ভাবটা আছে এটাকে আমি পুরোপুরি শুকিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এখানে আমি বেশি মশলার ব্যবহার করব না। এবার এটাকে অনবরত নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়। অন্যদিকে আমি একটা শুকনো খোলার মধ্যে দু চামচ বেসনকে ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এটা বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ব্যবহার করেছি। ওটাকে বেসনটাকে দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। একদম ঝুরঝুরা ভাব হয়ে যাবে, তখন আমার এই পুরটা রেডি হবে। আর গ্যাসটা এই অবস্থায় আমি কমিয়ে দিয়েছি, না হলে পুড়ে যেতে পারে। পুরোপুরি জলাভাবটা কেটে গেছে। এবার এটাকে আমি নামিয়ে রেখে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। এদিকে আমি যে ময়দার ডোটাকে তৈরি করে রেখেছিলাম সেটা অনেকটাই সফট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার এখান থেকে আমি লিচি কেটে নেব। যেমন আমরা লুচি তৈরি করি ঠিক সেই রকম আমি লুচির মতো লিচি কেটে নেব। এবার আমি হাত দিয়ে গোলা পাকিয়ে একটা বাটির শেপ দিয়ে নেব। আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে, ওখান থেকে আমি অল্প একটু পুর উঠিয়ে নিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মুখটাকে এভাবে বন্ধ করে দেব। দিয়ে এইভাবে টিপে টিপে আমি বসিয়ে নেব। আবারও একটা আমি বানিয়ে নিচ্ছি। ঠিক একইভাবে একটা বাটি তৈরি করলাম। দিয়ে অল্প একটু বা হাফ চামচ মতো ওই পুরটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর মুখটাকে আমি বন্ধ করে দেব। একটু টিপে বন্ধ করে দিতে হবে যাতে কোনো রকমভাবে খুলে না যায়। হ্যাঁ বন্ধুরা, আমি এই সমস্ত পুরগুলোকে আবার এই দিয়ে নেব। তারপর আমি একটা পিঁড়ে বেলের মধ্যে আমি অল্প একটু আলতো হাতে আমি এগুলোকে বেলে নেব। দেখুন বন্ধুরা, এগুলো কোনো রকমের বেরিয়ে যাওয়ার সম্ভাবনাই নেই। একটা আমার বেলা হয়ে গেল। ঠিক আবারও একইভাবে আমি এটাকেও বেলে নেব। একটু আলতো হাতে এটাগুলোকে বেলতে হবে, চাপ দিলে বেরিয়ে যেতে পারে।
এটা আমার হয়ে গেছে। ঠিক একইভাবে আমি সমস্ত পুরিগুলোকে তৈরি করে নেব। হ্যাঁ, আমার তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এবার আমি গ্যাসের মধ্যে কিছুটা তেলকে প্রথমেই গরম করে নিয়েছি ভালো করে। এবার গ্যাসটাকে বাড়িয়ে আমি একটা ছেড়ে দিলাম। এবার আমি প্রথমে এটাকে হাত দেব না, তারপর আমি যখন এটা ভেসে উঠবে তখন আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে নেব, তার ফলে এগুলো মোটা মোটা ডোবো ডোবো হয়ে ফুলে যাবে। দেখুন বন্ধুরা, এগুলো কেমন সুন্দর ফুলে যাচ্ছে। ঠিক অনুষ্ঠান বাড়ির মতো যেমন ডালপুরি হয় ঠিক সেই রকম আমার একটা রেডি হয়ে গেল। এই ঠিক একইভাবে আবারও একটা আমি দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, কম আছে, এগুলোকে ভাজতে যাবেন না, এগুলো একটু গ্যাসটাকে বাড়িয়ে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা এই পুরি ফুলে উঠবে। দেখুন এটাও আমার ফুলে গেছে। এইভাবে আমি সমস্ত পুরিগুলোকে ভেজে নেব। সমস্ত পুরি আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ভিতরটা কত ফাঁপালো। দেখুন একদম সুন্দর মুচমুচে, গরম গরম দারুণ লাগে বন্ধুরা। যে কোনো চাটনি, ঘুগনি কিংবা আলুর দমের সঙ্গে একদম জমে যায়। আবারও আমি একটা ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজাদার।